তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করবো সকাল থেকেই। তা আমাদের কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা শেয়ার করবো, আমাদের নয়, তা আপাতত আমি কী কাজ করছি সেটা শেয়ার করবো। আর আজকে কাজটা দেখাতে চলেছি ক্রিমের কাজ, ঠিক আছে? আগে ভিডিওটা তোমরা দেখেছো যে কীভাবে পান্তুয়া তৈরি করে, সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো। আর বাড়িতে যারা করবে এরকম তার পান্তুয়াটা করবে। আর বাড়িতে যারা মানে করতে তোমাদের অসুবিধা আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? আর আজকে কাজটা দেখাচ্ছি কী কাজ বলতে, লিপেলের কাজ নয়, আজকে হচ্ছে ক্রিমের কাজই দেখাবো, কিন্তু মালাই ওপরে কীভাবে ক্রিমটা লাগাচ্ছি সেটা তোমাদের শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এরপর অবশ্যই আমরা কাজে লেগে গেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কাজ করছি না করছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা তোমাদের কাছে নিচে লরির মিষ্টি অর্ধেক লাগানো হয়ে গেছে। আর পাটাটা কি অবস্থা হলো, পাটাটাকে পরিষ্কার করে নিতে হবে। তা পাটাটা অবশ্যই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার মালাই চপটা রেডি আছে। তা মালাই চপটাকে দিতে হবে মানে দোকানে। তা এই হচ্ছে আমার মালাই চপ। তা মালাই চপ উপরে আজ ক্রিম দিয়ে লাগাবো, সেটা তোমরা দেখো ভিডিওটা। হয়ে গেলো। আর একটা টেরে নিতে হবে, ঠিক আছে? তা আপাতত আমি টেরে নিয়ে নিচ্ছি ছোটো টেরে, ছোটো টেরে নিলাম। আর আমাকে একটু হালকা। তো বন্ধুরা আপাতত আমি সব বসে গেছি। আর এইদিকে আমার লট রেডি আছে। তা আগে কাজ করা আরম্ভ, আগে একটু জল খেয়ে নিই, জল তেষ্টা লেগেছে, গরমের সময় তো জলটা একটু খেতে হবে। তো জলটা আগে মেন, জলটা খেয়ে নিলাম। তা এবার আমাকে লটটা একটু দুধ দিয়ে নরম করে দিতে হবে। আমার লট তো গুলানো হয়ে গেছে, মানে রেডি করাই আছে আমার সাদা লট। তা হাতে একটু লট তুলে নেবো, তুলে নেওয়ার পর একটা মালাই চপ নেবো। প্রথম এইরকম টাইপের দেবো, দেখতে পাচ্ছ কীরকম। আর একটু দুধ দিয়ে কাপ, মানে দুধটা একটু কাপে নিয়ে চামচটা ধুয়ে নিতে হবে, তাহলে লটটা একটু লাগবে আর ফিনিশিংটা আসবে। দেখতে পাচ্ছ এইরকম। তা যতটা মানে বেশি নেই, এক টেরে যা ধরে মানে যত যে কটা আছে সে কটা সবই লাগাতে হবে, কেন অল্প মালই আছে। আর বাকি মাসা তো লাগিয়ে দিয়েছি, তো মানে জমা দেওয়া হয়ে গেছে সারা। মালাই মিষ্টি হচ্ছে, মালাই মিষ্টি। তোমরা পরে ভিডিও দেখেছো, সন্দেশে ভিডিও দেখেছো, কালকে আমি যে ভিডিওটা ছেড়েছি সেটা দেখে তোমাদের ভাজা মাল। তা ভাজা মাল কীভাবে বড় পান্তা তৈরি করে সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আর যারা বাড়িতে বানাতে চাও তারা এরকম করে বানাবে। আর হ্যাঁ, সোডাটা তোমরা প্রথম দিতে দিতে একটু অসুবিধা হবে, কিন্তু সোডাটা তোমরা যখন প্রথম কড়াইয়ে তেল দিয়ে, একটু তেল দিয়ে প্রথম ভাসিয়ে নেবে, দেখে নেবে যে হাত দিয়ে দিয়ে খাস্তা আছে নাকি। খাস্তা থাকলে তোমাদের পান্তুয়াটা একটু নরম দেখাবে, ঠিক আছে। আর খাস্তা যদি না হয় তাহলে পান্তুয়াটা টাইট দেখাবে, শক্ত দেখাবে, তাহলে তখন বুঝতে হবে আমাকে আঁচটা কম করে দিতে হবে। তা আস্তে আস্তে ভাজবে। আর যখন দেখবে খাস্তা আছে, নরম আছে, তখন তোমাদের আঁচটা কী করতে হবে, একটু হিট দিয়ে একটু লাল হয়ে যাবে, তখন আঁচটা কমিয়ে দেবে, আস্তে আস্তে নাড়তে থাকবে। তো বন্ধুরা, আমার আপাতত লাগানো কমপ্লিট হয়েছে। তা এরপরে তো এরকম শুধু দোকানে দিতে হবে না, এরকম কী হবে মালটাকে সাজাতে হবে, ঠিক আছে। তা প্রথম সাজিয়ে নিচ্ছি, একটু কোকো করেছি, তো কোকো রঙ একটু টিকা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ না, আড়াল হয়ে গেছে ক্যামেরাটা। তারপরে দেবো লাল কালার, তারপরে দেবো হলুদ কালার। দেখতে পাচ্ছ অবশ্যই তোমরা। এবার কোকো রঙ দেওয়া হয়েছে, কোকোটা গোলা হয়েছে, আর নিচে রঙ লাল। ও নিচে বসে হাত দিতেছে, কোনো কষ্ট নেই। এবার নিয়ে এসেছি লালটা, লালটা একটু দিতে হবে সাইডে। তোমরা বুঝতে পারছো অবশ্যই, দেখাচ্ছি হচ্ছে লাল। এবার দেবো হলুদ কালার, ঠিক আছে, কেশর রঙ। কেশর রঙ অবশ্যই আমি তুলে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কেশর কালারটা সাইডে পড়ে গেছে, তারপরে তোমরা বুঝতে পারছো না। একবার কমপ্লিট করে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, আবার তো চেরি নিয়ে নিয়েছি, তা চেরিটা আমি লম্বা পিস করে কাটবো। তো আবার দেখাচ্ছি তোমাদেরকে। প্রথম মাঝখানে কেটে দিলাম, তারপর সাইড করে লম্বা করে এরকম পিস কাটতে হবে। এই হচ্ছে লম্বা পিস। দাঁড়াও, পালাবে না, তোমাকে বলছি, আমি তোমাদেরকে বলিনি। আমি এখানে একটা দাদা বসে আছে, তখন তারা বলছে পালাবে না, এই নিয়ে এখন খাচ্ছে।
এখন খাচ্ছে, মানে খেতে লেগে গেছে, ডিউটি চলে এসছে, তাই আবার ডিউটি করবো। আর আমার গরমে কি অবস্থা হয়ে গেছে, চুলার অবস্থা, মুখ হাতে দাদা হয়ে গেছে গরমে, তো আমার সব খারাপ হয়ে গেছে এইটাও তাই।
তোমরা দেখতে পাচ্ছ আর ছিল এই হচ্ছে মালাই চপের মিষ্টি আইটেম ছিল। তা কীরকম হলো সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর কী বলতো, মানে ট্রেটা ভর্তি হয়নি, যে কটা মালাই চপ ছিল সেই কটাই আমি লাগিয়ে কমপ্লিট করলাম। তা আর তখনও প্রায় 3-4টে লাগতো, তবে ট্রেটা ভর্তি হতো অবশ্যই। তাই হাফটাই আপাতত দিলাম দোকানে। তা কেমন লাগছে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে আমার মালাই চপ ওপরে ডিজাইনটা কীরকম হলো। দেখতে পাচ্ছ তোমাদের একটা এখনো হয়নি, হাফ ট্রে করে দিয়েছি যা ছিল মালাই চপ। আর এইদিকে তো আমার তো রটি মিষ্টি লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে আমাদের লাগা সারা লাগানো আছে।